Good morning everyone, welcome back again. আমি আবার ক্যামেরা ধরে বেশ কিছুদিন পর, এমনি কোনো কারণ নেই, বাট ওই যে হয় না একটা পুজোর পরে ল্যাদ ব্যাপারটা, করছি করব করছি করব, বাদ দাও। সো আজকে হচ্ছে ধনতেরাস, তো ভিডিওটা স্টার্ট করলাম, ব্লগটা স্টার্ট করলাম। আবার আমার ব্লগ যাবে, ডেইলি ব্লগ যেমন যেত, কালী পুজো ব্যাক টু ব্যাক, জুডোকে জাস্ট স্কুলে দিয়ে, মানে আমি অ্যাকচুয়ালি কালকে রাতে ভেবেছিলাম যে আজ থেকে ভ্লগ করব, তো জুডোকে স্কুলে নিয়ে যেতে নিয়ে যেতে যেমন ভ্লগ ভিডিও বানাই, তো সেটা আমার মাথা থেকে বেরিয়ে গেছে। তারপর যখন আমি এই যে পার্কের বাইরে দাঁড়িয়ে আছি, তো তখন আমার মনে পড়ছে যে আমি ভিডিওটা তো স্টার্টই করিনি। ঠিক আছে, এখানে স্টার্ট করে নিলাম। তো তোমরা সবাই কেমন আছো, পুজো তোমাদের কেমন কাটলো, যারা ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কি হয় গো কমেন্ট করতে, কিছু তো না, বার্তালাপ বার্তালাপ হওয়া উচিত। তো চলো পার্কে একটু হাঁটি, সেই আমার ফেভারিট জায়গা যেখান থেকে বসে আমি তোমাদেরকে তোমাদের সাথে অনেক কথা বলতাম। চলো যাওয়া যাক। এই যে শিউলি গাছটা আর নিচটা দেখো, পুরো শিউলি ফুলের যেন বাগিচা। জানো আমার মামা বাড়ির পাশে যে বাগান বাড়িটা আছে, সেখানটা এখন তো পুরো সিমেন্ট দিয়ে যে মেঝে করে দেওয়া আর কি, সেটা করে দিয়েছে। কিন্তু আগে ওখানে প্রচুর গাছ ছিল, আর তার মধ্যে আমার সব থেকে প্রিয় গাছটা ছিল শিউলি গাছ। দারুণ লাগতো পুজোর আগে প্রত্যেক দিন ভোরবেলা উঠে যখন মামা বাড়িতে থাকতাম, এত এত শিউলি ফুল নিয়ে আসতাম বাড়িতে কুড়িয়ে। ওখানটাতেই খেলার আড্ডা, খেলনাপাতি, তারপর লুকোচুরি, ইভেন পেয়ারা গাছ ছিল, পেয়ারা পাড়া, সেই সব স্মৃতিগুলো না মানে একটা আলাদাই মনের মধ্যে আনন্দ ঢলে দেয় আমাকে। যখনই মনে পড়ে সেই দিনগুলো, আমার ছোটবেলার দিনগুলো। আশা করি সবারই ছোটবেলা এরকমই কেটেছে। ছোটবেলাটাই মানে এমন একটা মানুষ বারবার ফিরে পেতে চায়।
পুরো লাইফের মধ্যে। আমাকে যদি বলে না কেউ যে তুমি কোন ফেজটা চাও তোমার লাইফে রিটার্ন আসুক, আমি বলবো আমার ছোটোবেলা, আমার শৈশব। আমি তখন খেলতাম, না কোনো চিন্তা না কিছু, কি সুন্দর থাকতাম আমি। সেই আমিটা যেন আমি আবার পেতে চাই নিজেকে। হয়ে গেল হাঁটাহাঁটি, বেশিক্ষণ তো টাইম ছিল না। এখন আবার পার্কের টাইমটাও কমিয়ে দিয়েছে, তো যেটুকু টাইম পেলাম একটু বসলাম, ভালো লাগে। আমি যদি পাঁচ দশ মিনিটের জন্য বসতে পারি না, আমার মুডটাই যেন চেঞ্জ হয়ে যায়। এখানে এত গাছ আর এত মানে ইকো ফ্রেন্ডলি পার্কটা না আমার খুব ভালো লাগে। ইকো ফ্রেন্ডলি যে কোনো জিনিস আমার ভালো লাগে। আবার অ্যাজ ইউজুয়াল আমার প্রতিবারের মতো ওড়নাটা আমি আটকে ফেলেছি গেটের ওপারে। কি হয় আমার সাথে এই সব জিনিস, আমি ভাবি আমার সাথেই কেন হয়? তোমরা যারা দেখছো তোমাদের সাথে এরকম কিছু হয় কি? বাড়ি চলো, আজকে ধনতেরাসের অনেক কিছুই আছে আর কি পরিষ্কার করা, তারপর রান্না বান্না। আজ পায়েস বানাবো, আর একটু ফ্রাইড রাইস বানাবো, আলুর দম বানাবো, আর একটা পনিরের কিছু গ্রেভি গ্রেভি বানাবো। ননভেজ কিচ্ছু হবে না আজকে। যাওয়া যাক বাড়ি।
Two hours later.
Blog করবেন তো
এই টিপ্পাটা কে পড়ালো আজকে?
হবন হয়েছে আজ। হ্যাঁ,
কি উপলক্ষে?
প্রসাদও পেয়েছিলাম।
তাই কি কি দিয়েছিল?
হুম, লাড্ডু আর ইয়ে গোটা না ভেঙে ভেঙে তাও।
আচ্ছা প্রসাদ, আজকে ওদের হবন হয়েছে আর প্রসাদের লাড্ডু দিয়েছে ভেঙে ভেঙে, সেটা কমপ্লেন নাকি? আর প্রিন্সিপাল যদি দেখে আমার ভ্লগ তাহলে কি বলবে, রানিত কি করছে? রানিতকে না না রাস্টিকেট কেন হবে? ওয়েট ওয়েট, বাড়িতে রান্না বান্না বসিয়ে এসেছি, পায়েসটা চাপিয়ে এসে যেদিনকে ভাবি যে আজকে একটু জলদি জলদি সব করবো, আর সেদিনকে দেরি হয়ে যায়। ছেলের পেট ব্যথা, হঠাৎ করে ম্যাডাম ফোন করছে, ক্লাস টিচার হঠাৎ করে ফোন করছে, বলছে আপনার ছেলের শরীরটা ঠিক নেই।
একটু ঠিক হয়ে যাবে, একটু পরে ঠিক হয়ে যাবে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতে গিয়ে পটু করলেই ঠিক হয়ে যাবে।
আমি স্ক্রিনটা খুলে দিচ্ছি।
টাইমে পটু করাটা ইম্পর্টেন্ট, বুঝেছো? কি কি করে হাস, no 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 no, গাড়ির কিছু ছাড়াবি না।
মা এটা ছাড়িয়ে দিচ্ছি।
বাড়ি যাওয়া যাক, অনেক কাজ আজকে। যত ভাবি জলদি জলদি করবো তত। এখন দুটো বাজে আর এখন আমরা লাঞ্চ করছি, মানে আমি করিনি। আর আজকে মেনুটা কি কেমন হয়েছে খাবার? দুটো এ ওয়ান কোনটা?
চিলি পনিরটা ভালো হয়েছে। চিলি পনির
আর ইয়েটা পায়েস
ভালো হয়েছে।
আমার জীবনটা একটু
সবগুলো ভালো হয়েছে। এই যে ফ্রাইড রাইস, ভেজ কিন্তু এটা, আর পায়েস করেছি যেহেতু আজ ধনতেরাস, আর চিলি পনির।
আমার ফেভারিট।
চিলি পনিরটা দেখো জাস্ট একবার, এই যে দেখতে অনেক টেম্পটিং। এই একজন বাটি চাচ্ছে। আজকে আমরা ধনতেরাস উপলক্ষে এখন অব্দি কেনাকাটা করতে যাইনি, কিন্তু বাজি পোড়াচ্ছি। কিছু বাজি পোড়ানো হয়ে গেছে আর কিছু পেন্ডিং আছে, সেগুলো পোড়াবো। আর সরে যা। হ্যাপি দিওয়ালি। দেখছিস? কিন্তু পলিউশন হচ্ছে। একটা একটা এটা কি, এটা কি নাচ? সরে যা, সরে যা, কেয়ারফুল। ওই পুড়ছে না তো? আরে উল্টো করেছিস নাকি? না না না, হয়ে দুর্গা পুজোয় যে সাইড মে চলে যাও। হ্যাঁ বলে হ্যাপি দিওয়ালি। শোনো, ওই যে ওইগুলো যেগুলো ওই যে আমরা ফাটিয়েছি ফটকাগুলো, ওগুলো ওয়ান বাই ওয়ান তুলে আমাদের ডাস্টবিনে ফেলতে হবে।
হুম হুম
ওকে চলো, দেখবে গরম টাচ করো না, ঠিক আছে?
ঠিক আছে।
হুম, कौन सा वाला? ये क्या मालूम। আচ্ছা ফটকার দাম কত? আরো এখানে ছিচড়িগুলো আছে না, ওগুলো কাল সকালে, ওগুলো আমাদের সাইডে আছে। না, এগুলো কোনো অ্যানিমালও খেয়ে মুখে দিতে পারে জুটো।
হুম আমি জানি না কারোর অ্যানিমাল, কোন অ্যানিমাল হার্ম হয়েছে। চলে চলো আমাকে দাও।
না আমি করে দিচ্ছি, সব হয়ে গেছে। জুড়ো, হাই ফাই ডান। ফটকা ফাটাও, আনন্দ করো, কিন্তু সেফটি ভেবে, শুধুমাত্র নিজের সেফটি না।
হুম হুম তোমাদের টাইমেও সেফটি ছিল না কোনো, তো না
সবার টাইমেই ছিল, নিজের সেফটি না, সবার সেফটি, ইভেন অ্যানিমালদেরও। ওকে, সবাইকে বলতে বলে অ্যানিমালদের কেউ হার্ম করো না।
ওকে, অ্যানিমাল দেখবো হাম করো না। আর প্লিজ যারা ফটকা ফাটাও অনেক, প্লিজ কুকুরদের লেজে দিও না, ওদের তো লাগে।
হুম, গুড বয়, একটা পাপ্পি বয়, আমার ছোট্ট সোনা বয়।
চলো
ঝুরঝুরি। আমরা মা ছেলে মিলে এখন বেরিয়েছি ধনতেরাসে ধামাকা শপিং করতে। ধনতেরাসের কথা, ধনতেরাস বলে কথা, শপিং তো করতেই হবে।
ঠান্ডা তাহলে নিয়ে
তো দেখো আমরা কি কিনছি ধনতেরাসে, দারুণ জিনিস, যেটা না কিনলেই নয়, আশা করি বুঝতে পারছো। হুম,
তুমকো
এটা আবার রামজি আছে।
আপাতত এই দুটোই।
কোনটা নিবি?
হুম আমি
একটা লাল রং নে। না না, ওগুলো লাগবে না।
মা আগের বছর ওগুলো নিয়ে গিয়েছি।
হুম, এরম সাইজেরই ছিল, কিন্তু ওইগুলো আর চালানো হলো না। দেখ, এটা আবার সিলিন্ডার বোম। কত করে প্যাকেট এটা? এটা
সেলিং
এক নিবি? নিবি না?
সেলিং হচ্ছে।
এ আবার বলে কি, মা আমাকে ফটকা কিনে দাও, আমি বিক্রি সেল করবো। মানে আমার বাপির কাছে গল্প শুনেছে, বাপি বলছে ছোটবেলায় আমাকে আমার বাবা, মানে বাপিদের যত ভাই বোন আছে সবাইকে জামা কাপড় কিনতে টাকা দিত, তো সেই টাকাটা বাপি খরচা করতো না, রেখে দিত। দিয়ে আসানসোল বাজারে গিয়ে ফটকা কিনে আনতো, দিয়ে ফটকা কিনে নিয়ে এসে ফটকাগুলো সেল করে যেটা প্রফিট হতো সেই, মানে বাপি বলতো আমি জামা কাপড়ের পেছনে খরচা করতাম না, আমি খুব সাশ্রয়ী ছিলাম। সেই ও দাদা থেকে ইন্সপায়ার হয়ে বলছে যে আমি ইয়ে নেবো,
ফটকা কিনে আমি বিক্রি করবো।
হ্যাঁ ফটকা কিনে বিক্রি করবো। এখন না, এই দেখ ঝাঁটা, ধনতেরাস ধামাকা। তেরাস
এটা নেই মা, মা
ধনতেরাসে কিছু নাও নাও না, ঝাঁটা নুন, ঝাঁটা নুন। হ্যাঁ না, এটা আমি নিয়ে নিচ্ছি আলাদা, ধনে পাতা আর একটা ওই ঝাঁটা দিয়ে দাও, দু রকমেরই ঝাঁটা দরকারও ছিল।
মা
হুম, অতক্ষণ জ্বালিয়েছি, এতক্ষণ মাইন্ডে ছিল না। অ্যাকচুয়ালি কিছুদিন হয়েছে যে ভ্লগ করিনি, ভিডিও দিচ্ছি অন্যান্য টপিকে, কিন্তু প্রপার যে ভ্লগটা আগে করতাম সেটা হতো না, হচ্ছিল না। তো যাই হোক, আজকে ধনতেরাস বলে ঘিয়ের প্রদীপ আমরা জ্বালিয়ে আসি। এই যে কালকে বাঁকুড়ার ঘি কিনে আনা হয়েছে, ঘিটা কিন্তু খুব ভালো, খাওয়া যায়, প্লাস এই যে ঠাকুরের প্রদীপ জ্বালার জন্য খুবই ভালো। তো এই যে প্রদীপ জ্বলছিল এতক্ষণ ভুলে গেছি, দিয়ে এতক্ষণে তোমাদের দেখালাম যে ঠাকুরের প্রদীপটা দিয়েছি, বুঝলে, এতক্ষণে নিভলো প্রদীপটা। আর এই যে কি বলে ধুনো, ধুনো পুড়িয়েছিলাম একটুখানি, তো একটু ধোঁয়া হয়েছে কিন্তু পুরোটা পুড়েনি। এই হচ্ছে ঠাকুরের।
মা
আর জুডো নিল কি ছুরছুরি, ওগুলো কি করবি এখন রেখে দাও জুডো, এখন রেখে দাও, এখন সেলিং না, ও বলছে গরিবদের জন্য ফ্রি, আর যারা কিনতে আসবে তাদেরকে আমি বিক্রি করবো।
হুম সেলিং সেলিং
পায়েসটা কিন্তু ফ্যাবিউলাস হয়েছে খেতে, পুরো একদম অনেক নাম পাওয়া গেল পায়েসটার।
একদম ক্রিমি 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 মা, খুব ক্রিমি।
হুম, এই যে হনুমানটা নাম করেছে, ভালো হয়েছে রে পায়েস খেতে, সব থেকে ভালো।
হ্যাঁ একদম।
আর এই যে পায়েসের এই এটাকে চাটতে ভালোবাসো বলো, এটা আমার খুব প্রিয়, আমার মায়েরও। যাই হোক পায়েস হলো। কি আপডেট? নাড়ু, ওই যে কতগুলো নাড়ু হবে বলো তোমার? তোমার বিশ সালকার তজুরবা কি বলছো? অনেকগুলো। আমাদের মামা বাড়িতে তো নাড়ু দুর্গা পুজোর সময় হয়, আর এখানে যখন থেকে আমরা জ্ঞান হয়েছে, যখন থেকে আমরা বড় হয়েছি, কালী পুজোর সময়তে কিন্তু নাড়ুটা বানানো হয়।
খেয়ে আসি।
হুম, কালী পূজায় বানাই। পাকাবো, মাকে হেল্প করবো। নাড়ু কমপ্লিট। এখানে একটা ছোট্ট নাড়ু হয়েছে এই নাড়ুটার জন্য। Good night. এখানে এই যে এত কটা নাড়ু হলো, এনাফ এনাফ। চলো আজকের মতো ধনতেরাসের ডে ওভার। দু হাজার পঁচিশ, দু হাজার ছাব্বিশের ধনতেরাসে দেখতে হবে যে কোন জায়গায় গিয়ে, তাই তো। যাওয়ার আগে সবাইকে বলবো খুবই ভালো করে পুজো কাটাও, পুজো পার্বণ, আর যতটা পারো দুস্থদেরকে হেল্প করো। আর যেটা বলবো, খুব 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 এনজয় করো, লাইফের এক একটা সেকেন্ডও মূল্যবান। তো আজকের মতো টাটা, কালকে আবার ভিডিও করবো, ভ্লগ করবো, তোমরা একটু ভালোবাসা দিও প্লিজ, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। বাই জুডো, বাই।